হাসিনাকে এখন পদ পদত্যাগে বাদ দিয়ে আমরা সবাই দর্শক যদি হাতে হাত মিলি ওনার পিছনে হেল করি, তেমনি দেশ শান্তি আসবে, আমরা সুখী থাকতে পারবো। আর যদি এটা না করি, আজ বেলে এক ধরো খুন করো, কাল বেলে ওই শালা রাস্তা আক্রমণ করো, তাহলে তো দেশ আর ভালো আসবে না। আসবে? আসবে না। কিন্তু আপনার মন আমার মন এক লাগে হতে হবে, তাছাড়া দেশ সুন্দর বানা যাবে না, কোনো দিন না। ছাত্র জীবনে মরবেন কেন? ছাত্র জীবনে খাতার কলম লেখাপড়া শিখে রাজনীতি করেন। হাসিনা যদি খারাপই করলে হয়, নড়লে হয়, তো কূটনীতি বাদালে হয়, তো অবশ্যই আমরা কিছু জানতাম ভারতের লোক আসা যাওয়া আছে। না না না, ওপারে কোনো সাড়াই নাই, কিচ্ছু নাই, একেবারে একদম না, পরিষ্কার আছে। এলা মাসে গুজব রটায় কিন্তু বেশি, আমাদের চেয়ে আপনারা খবর বেশি পাবেন। আমরা ডেলিকার খবর ডেলি পাবো। ভারত এখন বর্তমান পরিষ্কার আছে না। হাসিনা এই দেশের কোনো গোলমাল এটা সেটা নিয়ে হাসিনা কোনো আলাপ করেনি ওপারে। এখানে ওটা বলি না, এই যে গরিব দুঃখী লোকগুলা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপরে মরণ ন্যাংড়া কানা খোঁড়া সবাই লোকগুলা বাঁচুছিল, একটা কি চোর বলতে ছিল না, একদম ছিনতাইকারী কিছুই ছিল না। এই হলো ব্যাপার। শান্তি আসছিল, জিনিসের দাম হোক, কামাই হয়েছিল, রোজগার হলো, একটা মজুরি কাম করা যায় তাও ছয় সাতশো টাকা ডেলি পায়। আজ পর্যন্ত শত্রু বলে দেখলাম না। পঁয়ষট্টি সালের যুদ্ধ ভারত সেবারে নিলি নিয়েছিলই তো বহু জায়গা, আমাদের দিনাজপুরটা অর্ধার্ধি দখল করছিল, বুঝলেন। তারপরে খাগড়াছড়ি সব গুড়াল নিয়ে আসছিল। এই পরে কি যে হলো, ওরা নর্মাল দিলি, পরে আইব নিজেও যুদ্ধ করলি, করে যুদ্ধতে জয়লাভ হলো, ওরা পাউচি গেল। ওরা ঢিল দিছিল, ঢিল ঢিল দেওয়ার পরে যুদ্ধটা থামিয়ে গেল ফট করে, ক্ষয়ক্ষতি হয়নি কোনো। করলে কী হবে, দেশের মানুষ যদি না চিনে বাপ, তাহলে তো এখানে আসি, এই যে যাবার সময় কম কান দিচ্ছে ওখানে। আচ্ছা, এটা কে না দেখেছে টিভিতে, সবাই দেখছে। ওনে আসবে না। আমার দীর্ঘ বিশ্বাস, এ বাংলাদেশ উলট পালট হলে হাসিনা ক্ষতিও করবে না। করলে কী হবে, দেশের মানুষ যদি না চিনে বাপ, তাহলে তো এখানে আসি, এই যে যাবার সময় কম কান দিচ্ছে ওখানে। আচ্ছা, এটা কে না দেখেছে টিভিতে, সবাই দেখছে। ওনে আসবে না। আমার দীর্ঘ বিশ্বাস, এ বাংলাদেশ উলট পালট হলে হাসিনা ক্ষতিও করবে না। আপনার কথা নাই, জনগণ নিয়ে সব কিছু বাপ, জনগণের ভালো আমার ভালো, জনগণের খারাপ আমার খারাপ। আমি একলাই ভালো করলে হবে না, জনগণের নিয়ে আমাকে চলতে হবে। একটা সমাজে বসবাস করি, সমাজটা কোন হালে কোন পাকে ঘুরাবি কোন পাকে নড়বি, আমি কেন আমার বাপও মানতে হবে। আপনারা শিক্ষিত সমাজ, যদি এই দশটা এই যে আমরা চারটা ড্রাইভার আছি, যে বলে ভাতিজা এখানে এক ঘন্টা বই থাকেন শান্তিভাবে, তা আমরা বাধ্য হব। তা আমরা চাই শান্তি সুখ। আমরা গরিব মানুষের খাটি খা চারটা টাকা কামাই করতে পারি, শান্তিতে থাকতে পারি।